হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ডিজাইন, এটা 3D design আজকে কাটা হচ্ছে। বিগত 14 ঘন্টার পর ডিজাইনটা সম্পূর্ণ হবে। আর সম্পূর্ণ ভিডিওটা তো দেওয়া সম্ভব না, অল্প একটু ভিডিওই করছি যে মিনিট খানিক এই পর্যন্ত ভিডিওটা করছি। 3D design দেখতে অনেক সুন্দর, একদম হাতে কাটলে যেমন দেখায় একদম তেমনই দেখতে। 3D এক কথায় বলতে হাতে কাটলে যেমন দেখায় তেমনই দেখতে। তো ভিডিওটা সম্পূর্ণ করা যায়নি, যেটুকু করেছি ওইটুকু দেখেন, আর দেখে লাইক কমেন্ট করবেন, কমেন্টে বললেন যে কেমন হয়েছে ভিডিওটা, আর কি রিলেটেড ভিডিও লাগবে আপনারা সবাই বলবেন, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ করতে যাচ্ছি এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে, এই কারণে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার শর্ট চ্যানেলে তেমন একটা ভিউ আসছে না, তো সবাই ফলো দিয়ে রাখবেন ভিডিওগুলো দেখার জন্য। তো ভালো থাকবেন, এই পর্যন্ত ভিডিওটা। Bye bye, tata, see you.